তো রান্না করতে করতে মনে করলাম পেজ সম্পর্কে কিছু কথা বলি। তো যারা যারা নতুন দেখতেছি এখন কন্টেন্ট ক্রিয়েটার, তাদের কথাগুলো তো একটি শেয়ার কমেন্ট করে অবশ্যই অবশ্যই পাশে থাকবেন, আর কথাগুলো স্কিপ করবেন না, দেখবেন যাদের ভালো লাগবে, আর পারলে একটু সবাইকে দেখার সুযোগ করে দেবেন। তো এখন নতুন নতুন যারা পেজ খুলেছে তাদেরকে দেখতেছি যে সাপোর্ট করে যাবেন, সাপোর্ট দিব। এখন আদৌতে ওরা কি সাপোর্ট দেয় আমি সেটাই জানি না আর বুঝতেও পারি না। মাঝে মাঝে ভিডিওগুলো দেখে আমার মাথা ঘুরে। সাপোর্ট দিলে সাপোর্ট পাবেন, অবশ্যই অবশ্যই ছোটো ইউজারের পাশে থাকবো। এগুলোকে আদৌতে ওরা করে না করে না আমি সেইটা বুঝতেছি না। আগে কিন্তু এগুলো ছিল না, এখন দেখতেছি খুব এই নিয়ে বেশি ভিডিও এবং ভিডিওগুলো ভাইরাল হচ্ছে। তো কেন যে এসব ভিডিও ছাড়ে আর এইসব ভিডিও ভাইরাল হয় আমরা নিজেই বুঝতে পারি না। তার মানে এক বছর থেকে কাজ করতেছি, আগে এগুলো ছিল না। ইদানিংকালে দেখা যাচ্ছে যে সবাই সাপোর্ট করবেন ছোট ছোট ইউজারে, তাহলে বেশি বেশি সাপোর্ট পাবেন। অবশ্যই পাওয়া যায়, কিন্তু আদৌতে ওরা কি সবাইকে সাপোর্ট করে আমি সেটা নিজেই বলতে পারি না, এবং কি ওরা কি করে আমি তাও বলতে পারি না। আদৌতে করে না হয়তো বা, ক্যামেরার পেছনের কথা সামনের কথা এরকম না। তার মানে প্রতিটা কমেন্ট করে থাকি, কমেন্টের রিপ্লাই তো দূরে থাক, পেজ তো ঘুরেই যায় না। আর ওরা বড় বড় লেকচার দেয়, আর লেকচারগুলোই দেখা যায় যে ভাইরাল হয়ে যায়। তো বাবা এত মিথ্যা কথা বলে ভাইরাল হয়ে লাভ নাই। তো মনে হয় যে হতেও পারে, বলতে পারছি না। তো কিছু কিছু টাইম আমার রাগ হয় যে ওদের এত কমেন্ট করি, ওরা তো কই কখনো এসে কমেন্টের উত্তরও দেয় না এবং লাইক কমেন্টও করে না। শুধু ক্যামেরার সামনে বলে সবাই ছোটো ইউজাররা তোমরা আমাদেরকে সাপোর্ট করবা, আমরা তোমাদেরকে সাপোর্ট করব। এসব সবই মনে হয় যে মন গড়া কথাগুলো তুলে ধরে, আর মন গড়া কথাগুলোর মধ্যেই সবাই দৌড়ায়। তো অবশ্যই আমরা এসব করতে চাই না, সবসময় চাই যে এখানে টিকে থাকতে। তো আপনাদের দোয়া ও ভালোবাসায় যত দূর গেছি আরও বেশি বেশি চাই, কিন্তু কখনো চাইবো না যে মিথ্যা দিয়ে একটি কিছু করার। তো অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।